ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল। দোল এসে গেছে, তাই বসন্তের হাওয়া সর্বত্র বইতে শুরু করেছে। এমন অবস্থায় আবাল বৃদ্ধ বনিতা সবার মধ্যে বসন্তের হাওয়া লাগাটা একটা চিরন্তন স্বাভাবিক পর্যায়ের ঘটনা। এই বসন্ত উৎসবের হাওয়ায় নিজেদেরকে সামিল করে গা উজাড় করে দিয়েছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের পদ্মপুরের ঘুংরু ডান্স একাডেমির ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা। শনিবার সকাল সাড়ে নটা নাগাদ বসন্ত উৎসবের মলিনতায় গা ভাসিয়ে দিয়েছেন এই ডান্স একাডেমির অধ্যাপক শুভঙ্কর দে নিজেকেও। একদিকে কচিকাঁচা বাচ্চাদের সমারোহ, রঙ্গ বেরঙ্গের পোশাক সজ্জিত হয়ে ধর্মনগর শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে মানুষের সাথে আবির বিনিময় করে, অন্যদিকে অভিভাবকরা তাদের চিরন্তন স্বভাবে আবিরে সজ্জিত হয়ে বিভিন্ন পথের বাঁকে ধামাইল নৃত্য পরিবেশন করে। এ যেন এক অপূর্ব সৃষ্টির উল্লাস। মানুষ যখন স্বতঃস্ফূর্ত আনন্দে নিজেদেরকে ভাসিয়ে দেয়, তখন এই ধরনের আনন্দের পরিস্ফুরণ ঘটে। এদিন কচিকাঁচা শিশুদের সাথে অভিভাবকদের এই ধরনের মেলবন্ধনে একটা মানসিক তৃপ্তির উল্লাস যেন উকি দিয়ে গেল।
নমস্কার, আমি শুভঙ্কর দে, ঘুঙরু ডান্স একাডেমির অধ্যাপক। সবাইকে বসন্ত উৎসবে অনেক অনেক শুভেচ্ছা। এই প্রথমবার আমরা ঘুঙরু ডান্স একাডেমির বসন্ত উৎসবের আমরা র্যালি বের করেছি। রাঙিয়ে দিয়ে যাও, ওরে গৃহবাসী, বসন্তী ফুল গাছলো, সব এই নাচ হচ্ছে।
কতজন আহ, ছা- ছাত্রছাত্রীদের নিয়ে আপনারা এই অনুষ্ঠানটা করছেন আজকে?
আমরা প্রায় এখানে আছি, আমরা সব মিলিয়ে কুড়ি পঁচিশ জনের মতো আমরা আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে করছি। তো সবাই,
এখানে কি শুধু ওদের জন্য অনুষ্ঠান রয়েছে নাকি গার্জিয়ানদের জন্য অনুষ্ঠান রয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গার্জিয়ানদেরকে নিয়েও বসন্ত উৎসব। আসলে বসন্ত উৎসব তো একা করা যায় না। বসন্তের মানেই হচ্ছে নন নানান ধরনের কালার, নানান ধরনের রং, আর মানে সবাইকে নিয়ে।
ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, longai TV.